I got guns in my head and they won't go, won't go. Spirits in my head and they won't go, won't I got guns in my head and they won't go, won't go. Spirits in my head.
केसरिया तेरा इश्क है पिया, रंग जाऊं जो मैं हाथ लगाऊं, दिन बीते सारा तेरी फिक्र में, रैन सारी तेरी खैर मनाऊं, सारी तेरी खैर मनाऊं।
Welcome back to my YouTube channel Papiya vlogs. তো বলো বন্ধুরা, কেমন আছো? তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো দেখো, আজ আমি মৌরালা মাছের লাউ পাতা দিয়ে পাতুরি করব। তো আমি লাউ পাতা আনতে চলে গেছি। দেখো আমার এক পিসি বাড়িতে দারুণ লাউ গাছ হয়েছে। তো এখান থেকে আমি কচি কচি দেখে কটা পাতা নিয়ে যাব। তো ব্লগটা দেখতে থাকো। আর দেখো পিসি বাড়িতে খুব সুন্দর দেখো হাঁসের বাচ্চা। আমি বললাম না একটু তুলি, খুব ভালো লাগছে আমাদের গ্রামের পরিবেশ। তো দেখো আজ আমি লাউ দিয়ে মৌরলা মাছের পাতুরিটা কি করে করি। তো আমি এখান থেকে লাউ পাতাগুলো নিয়ে যাব বাড়িতে গিয়ে। আর এদিকে আমি মাছটা সব ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো দেখো রওনা দিয়েছি আর বাড়িতে চলেও এসেছি। আমি খাঁচাতে করে লাউ পাতা নিয়ে এসেছি। তো এবার ফটাফট সব গুছিয়ে নেবো। আর এই মাছ কেটে পরিষ্কার করে সব রেখে গেছি বাড়িতে। এবার ফটাফট সব রেডি করে দেখো মৌরলা মাছটা সুন্দর করে পরিষ্কার করে রেখেছি। তো লাউ পাতাটাও এনে পরিষ্কার করেছি, সব রেডি করা হয়ে এসছে। হুম তো এখন প্রায় কটা বাজে, বারোটা বাজে। তো এসে দেরি হয়ে গেছে। তো মশলাগুলো দেখো কী কী লাগছে, রসুন, আদা আর শুকনো লঙ্কা আর কুচানো পেঁয়াজ, এ হচ্ছে আমার উপকরণগুলো লাগবে। তো দেখো আমি শিলে বেটে নিয়েছি মশলাটা পুরো, রসুন, আদা আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি আর পেঁয়াজটা কুচিয়ে রেখেছি। তো এবার মাছটার সঙ্গে এটা সব এবার মেখে নেবো একসঙ্গে আমি মৌরালা মাছটা। দেখো আর ওর সঙ্গে দেখো কি কি লাগছে। মশলাটা একবারে মেখে বেটে নিয়েছিলাম আমি। তো এর সঙ্গে এখন হলুদ, তারপরে লবণ আর হচ্ছে কাঁচা সর্ষের তেল বা মাস্টার্ড অয়েল আমি অ্যাড করব। স্বাদ মতো হলুদ আর নুন সব দিয়ে দেবো।
আর আমার এখানে মাছের পরিমাণ আছে দুশো গ্রাম মতো মাছ নিয়েছি আমি। তা সমস্ত জিনিস একসঙ্গে এবার মেখে নেব আমি। তারপরে এক এক করে সব কিছু গুছিয়ে তৈরি করে নেব আমার লাউ পাতার মৌরালা মাছের পাতুরি। তো এবার সব মাখানোর পালা, পরপর সব মেখে নেব। এবার এর সঙ্গে দেখো তেলটাও অ্যাড করা হচ্ছে। কিন্তু বন্ধুরা, যেহেতু আমি মুখে পরে বলেছি, কিন্তু অসাধারণ হয়েছিল আমার রেসিপিটা। অবশ্যই অবশ্যই ট্রাই করবে, আর কেউ স্কিপ না করলে তাহলে পুরো ভিডিওটা দেখলে তুমি অবশ্যই আমি যেমন করেছি ঠিক তেমন করেই তুমি রেসিপিটা করতে পারবে ঠিকঠাক করে। তার জন্য পুরো ভিডিওটা অবশ্যই অবশ্যই দেখা প্রয়োজন। তো দেখো তো আমি কেমন করে করছি। তো সব উপকরণ একসঙ্গে মেখে নিলাম। এক হাতে ক্যামেরা আর এক হাতে ইয়ে, মানে খুব সমস্যা হয়ে যাচ্ছে। তো দেখো ফাইনাল লুকটা পুরো মাখা কমপ্লিট। এবার লাউ পাতার সঙ্গে সব রেডি করব এক এক করে। আর এদিকে আমি সুতো নিয়ে নিয়েছি, সুতো পরিষ্কার সুতো, ধোয়া সুতো ছিল ঘরে আমার। দেখো লাউ পাতা দেখো, এবার পাতার পর দেখো কী করে মুড়ে মুড়ে সমস্ত পাতুরিগুলো রেডি করব। দু চামচ করে করে দিয়েছি, একটা করে লাউ পাতাতেই করেছি এক একটা পাতুরি। তো এবার দেখো প্রথম এভাবে মুড়ে নিতে হবে। এক হাতে ফোন আমার আর এক হাতে আমি না এক হাতে পাচ্ছি না, তারপর মা মায়ের সাহায্য নিয়েছি, মা তারপরে করলো, আমি ক্যামেরাটা ধরলাম, এক হাতে হচ্ছে না। দেখো কি করে মুড়েছি, অবশ্যই এরকম করে তোমরা মুড়ে দেবে। আর আমি না সুতো দিয়ে কিন্তু পেঁচিয়ে দিয়েছি, হ্যাঁ গিট না দিলে অসুবিধা হয় না, নাহলে কিন্তু সুতো দিয়ে না মুড়ে দিলে একটু মুশকিল হয়ে যাবে। তেলে দেওয়ার সময় না অনেক সময় খুলে যেতে পারে, তা তো রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। তার জন্য আমি একটু সুতো দিয়ে পেঁচিয়ে নিয়েছি। তো খাওয়ার সময় তখন সুতোটা আবার খুলে রেখে দেবো। আবার এটা তেলে দিলে হয়তো অসুবিধা হতে পারে, ছড়িয়ে টড়িয়ে যেতে পারে। তো প্রত্যেকটা পাতুরি ঠিক এইভাবে করে আমি সমস্ত জিনিস দিয়ে দেখো এর ভিতর দিয়ে এরকম সুতো দিয়ে মুড়ে মুড়ে দিয়েছি। তো তোমাদের সঙ্গে দেখো দু একটা দেখাচ্ছি। দেখো আমি এটাও করছি। প্রথমে কিন্তু সামনেরটা দিয়ে পুরো মুড়ে দিতে হবে, তারপরে সাইডগুলো মুড়তে হবে। ফাঁকা থাকলে কিন্তু বন্ধুরা মশলাটা পড়ে যাবে আর মাছগুলো কিন্তু বেরিয়ে আসবে লাউ পাতার থেকে। তাই এই অবশ্যই এটা দেখে নেবে মোড়ানোটা, আর সুতো দিয়ে কিন্তু অবশ্যই একটু পেঁচিয়ে নিলে খুব সুবিধা হবে, এটা খোলার কোনো ভয় থাকবে না।
তো এরকম করে করে আমার প্রায় আটটা নটা মতো হয়েছিল, নটা পাতা এনেছিলাম, নটাতেই পুরো কমপ্লিট। আমার দুশো গ্রাম মতো মৌরালা মাছ ছিল, ওটা দিয়েই পুরো করলাম। তো এক এক করে দেখো প্রত্যেকটা পাতুরি পুরো রেডি করে ফেলেছি আমি। এদিকে তো সব রান্নার দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, তোমাদের দাদাভাই এই রান্না হয়েছে খাবো খাবো করছে, তারপরে আমি বলছি আরেকটু আরেকটু। তো অবশ্য অল্প উপকরণ লাগে তো তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা, শুধু গোছানো হলে পরে বাস ফটাফট দিয়েই তেলে ভাজিয়ে নিলে ভাজলেই বাস রেসিপিটা হয়ে যাবে তাড়াতাড়ি করে। তো প্রত্যেকটাতেই এর আবার কিন্তু ইয়ে এটা পরে দেখানোর জন্য আবার দেওয়া হয়েছে, যে একটু তেলও কিন্তু দিয়েছি আমি পরে, আর একটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। এগুলো তোমাদের সামনে আমি তো আগেরগুলো দেখাতে পারিনি, এই জন্য আরেকটা নতুন করে দেখাচ্ছি আমি। কাঁচা তেলটা ওই কাঁচা তেল পরে উপরে একটু ছড়িয়ে দেওয়া হলো, আর একটা কাঁচা লঙ্কা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, মানে সে খুব সুন্দর সেন্ট হবে একটা, বেশ ভালো লাগবে খেতে। আর লঙ্কা যার ঝাল যদি বেশি লাগে তখন লঙ্কাটা ভেঙে খেতে পারবে, তার জন্য একটা গোটা লঙ্কাও দিয়ে দিয়েছি ওর ভেতরে। প্রত্যেকটা পাতুরিতেই দিয়েছি গোটা লঙ্কা, আগেরগুলো দেখায়নি এই জন্য একটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো মোটামুটি দেখো আমি কি করে করছি পাতুরিটা, খুব সহজেই করা যাবে এটা। আর দুপুরে গরম ভাতে তো একদম জমে যাবে। আমাদের বাড়ির প্রত্যেকটা মেম্বার খুব খুব মজা করে খেয়েছে রেসিপিটা, খুব ভালো লেগেছে। আর এটা গ্যারান্টি একদম বন্ধুরা, তোমরা আমি ঠিক যেভাবে করেছি এভাবে ট্রাই করো, একদম তোমার মাংস বড় মা বড় মাছটা সব ফেল হয়ে যাবে। তো দেখো আমি কড়াইতে দেখো তেল দিয়ে দিচ্ছি মাস্টার্ড অয়েল, খুব বেশি তেল দেইনি আমি, মোটামুটি দিয়েছি। আমি তিনটে করে করে ভাজবো পাতুরি। তোমার দাদাভাই তো এদিকে খাওয়ার জন্য রেডি হয়ে রয়েছে, তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো দেখো তেলটা আমি ছড়িয়ে নিলাম। আর গ্যাসের আঁচ কিন্তু একদম বন্ধুরা কমিয়ে করতে হবে, খুব জোর দিলে পরে কিন্তু উপরে পড়ে যাবে, ভিতরে মাছটা কিন্তু ভাপ ই হবে না, সেদ্ধ হবে না, অসুবিধা হবে। তো আমি গ্যাসের আঁচটা কিন্তু একদম কমানো ছিল। তো দেখো তিনটে তিনটে করে সব এক এক করে দিয়ে দিয়ে, আর এত সুন্দর হয়েছে, এই খোলে নিয়ে একদম পুরো পারফেক্ট পারফেক্ট পাতুরি, খেতে যেমন অসাধারণ বানিয়েছি, একদম কোনো সমস্যা না একদম দেখো। আর এখন তো পুরো গ্রিন কালারটা রয়েছে, তো দেখবে আস্তে আস্তে একটু পোড়া পোড়া কালার যখন আসবে পাতাটা, তখন ভাববে যে আমার হয়ে হয়ে গেছে রেসিপিটা তখন।
আর এই লাউ পাতা দিয়ে ভাতটা মেখে খেলে তো দুর্দান্ত, সেই সেই স্বাদ লাগছিল একদম। তো আমি আস্তে করে, আর এই চাপটালো খুন্তিতে কিন্তু উল্টালে খুব সুবিধা হবে বন্ধুরা, নাহলে ভেঙে যাওয়ার ভয় থাকে। এখন একটু নরম আছে যেহেতু পাতাগুলো, তার জন্য এরকম চ্যাপটা বড় খুন্তি থাকলে পরে কিন্তু উল্টাতে খুব সুবিধা হবে। তো আমি আস্তে করে উল্টে দিলাম। এরকম করে করে প্রত্যেকটা পাতুরি আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আমি এক পাতুরি দিয়ে আমাদের খাওয়া, দুপুরে খাওয়া, আর বাকি তরকারি ছিল কেউ খায়নি। দেখো বন্ধুরা ফাইনাল লুকটা দেখো পুরো কমপ্লিট আমার একদম। এরকম হলে অবশ্যই ভাববে কি যে হয়ে এসেছে, এরকম কালার হলে পরে। তো আমার পাতুরি কিন্তু পুরো রেডি। এবার নামিয়ে ফেলবো আমি। দেখো একদম পুরো পারফেক্ট। এবার সুতোগুলো আমি খুলে নিয়েছি, দেখো গরম ভাত নিয়ে নিয়েছি। তো বন্ধুরা কেমন লাগলো আমার লাউ পাতা দিয়ে মৌরালা মাছের পাতুরি অবশ্যই কমেন্টসে জানাবে। আর আমার নতুন বন্ধু যদি থাকো অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে আর লাইক দেবে অবশ্যই বন্ধুরা। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর রেসিপিটা অবশ্যই ট্রাই করো, খুব খুব ভালো লাগবে গরম ভাতের সঙ্গে। আমরা তো খুব মজা করে খেয়েছি, খুব ভালো লেগেছে। তোমরাও ঠিক আমার মতো এরকম এরকমভাবে রেসিপিটা করলে একদম জমে যাবে খাবার, এসে মাংস টাংস কোনো সব ফেল খেয়ে যাবে একদম, একদম <clears throat> গ্যারান্টিতে বলছি বন্ধুরা। খুব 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 ভালো লাগবে রেসিপিটা একবার খেলে। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে তো আজকের মতো আমি টাটা করব। আর অবশ্যই কিন্তু আমার নতুন বন্ধু হলে আমাকে সাবস্ক্রাইব করবে, আর আমার প্রত্যেকে ভিডিও দেখে একটা লাইক দেবে প্লিজ। আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে অবশ্যই কোনো কমেন্টস করে দিও। আর নতুন নতুন আরও রেসিপি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তোমরা বলবে যে আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই।